আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি কবুতর পালন সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আজকে যে ভিডিওটি দিব এটা হলো আমার কবুতর পালনের সর্বপ্রথম যে কবুতর ডেলিভারি দিলাম, আর এবং অনেক দূরে দিলাম। আমি যশোর থেকে কবুতর ডেলিভারি দিলাম সিলেটে। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আমি কীভাবে ডেলিভারি দিলাম, কত টাকা খরচ হলো এবং কী কী নিয়মকানুন মেনে ডেলিভারি দিতে হয় এই বিষয়টি নিয়ে। তো যশোর থেকে আমি ডেলিভারি দিয়েছি। আমার সিলেটের এক ভাই আমার কাছ থেকে কবুতর নিয়েছে, সোয়াচন্দন কবুতরের দুই জোড়া বাচ্চা। তো এই বাচ্চাটা আমি পাঠিয়ে দিয়েছি। আমাদের যশোর থেকে একটা গাড়ি যায়, মামুন যে পরিবহনটা ওইটা যায়। তো এই কবুতরগুলোকে পাঠানোর আগে আমি ভালোভাবে কবুতরগুলোকে খাবার দিয়ে নিলাম, কারণ যশোর থেকে যেতে অনেক সময় লাগবে, সারাদিন প্রায় গাড়িতে থাকবে। এই কারণে কবুতরগুলোকে আমি খাবার দিয়ে নিলাম আমাদের বাজারে এনে। তো কবুতরগুলোকে খাবার দেওয়ার পরে পানি দিয়ে দিলাম যাতে কবুতরগুলোর তৃষ্ণা না লাগে। এবং এত বড় খাঁচায় কেউ কবুতর ডেলিভারি দেয় না। আমি প্রথমে এই কবুতর ডেলিভারি দিয়েছি। আমি কাউন্টারে যাওয়ার পর তারা বলল যে এত বড় খাঁচায় কখনো কেউ কবুতর বা পাখি কখনো ডেলিভারি দেয়নি। তো এর জন্য আমাকে আলাদাভাবে তাদেরকে টাকা দিতে হয়েছে। তো আমি টাকা দেওয়ার পরেও আমাকে আরেকটা নিয়ম বলে দিয়েছে যে আমি প্রথমে গিয়েছিলাম কাউন্টারে, যাওয়ার পরে বলছিল যে বিভিন্ন ধরনের তাদের পুলিশ বিভিন্ন ধরনের মানে প্রশ্ন বিদ্ধ করে এইভাবে খাঁচায় কবুতর দিলে। তো সেই কারণে আমি কবুতরের খাঁচাটা পরবর্তীতে তাদের কথা শুনে এসে আবার কবুতরের খাঁচাটা আর কি একটা কাপড় কিনে কাপড় দিয়ে ঢেকে দেই, যাতে কবুতরগুলোকে দেখা না যায়। সেইভাবে কবুতরগুলোকে ঢেকে দেওয়ার পরে আমি যে ভাইয়ের কাছে কবুতর ডেলিভারি দেবো সেই ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বার সবগুলোই সুন্দরভাবে খাঁচার ভিতরে লাগিয়ে দিই, যেটা পর্যায়ক্রমে আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাবেন। তো কবুতরগুলোকে আমি বিশেষ করে বেশি করে খাবার খাইয়ে নিই। তারপরে আমি যে ভাইয়ের কাছে কবুতর পাঠাই সেই ভাইয়ের নাম জাহাঙ্গীর। তার লোকেশন ছিল গোয়ালাবাজার, তাজপুর, ওসমানীনগর, সিলেট। তো এটা আমি ভালোভাবে লিখে দিই। আর দেখতে পাচ্ছেন কীভাবে আমি র্যাপিং করেছি কাপড় দিয়ে খাঁচাটা, এভাবে র্যাপিং করে দিতে হয়েছে। আর যদি কার্টুনে দিতাম তাহলে র্যাপিং করে দিতে হতো না। তো রিক্সায় করে আমি চলে যাই মামুন যে কাউন্টার, ওই কাউন্টারের ভিতরে। কাউন্টারের ভিতরে যাওয়ার পরে তারা আমাকে ধন্যবাদ জানায়, কারণ আমি অনেক কষ্ট করে 2-3 বার গিয়েছি কাউন্টারে। তারপরে কাউন্টারের ভিতরে যেয়ে তাদের বিল পরিশোধ করে দিয়ে আসলাম। গাড়িটা অনেক দেরিতে আসার কারণে আমি কবুতরের খাঁচাটা রেখে আসছি। তো গাড়িটা রাতে হওয়ার কারণে আমি বিকালে যে কবুতরের খাঁচা রেখে আসছি এবং তাদের বিলটা দিয়ে আসছি। তারা সময় মতো বলেছে যে কবুতরের খাঁচাটা গাড়িতে উঠিয়ে দিবে এবং পরে আমি কল দিলে সুপারভাইজারের নাম্বার আমার কাছে দিলে আমি ওই ভাইয়ের কাছে কল দিয়ে দিয়ে দিব। তো এইভাবে আজকে কবুতরটি ডেলিভারি করলাম। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।